যে দিনে তৃণমূল কংগ্রেস অর্জুন সিংকে সেন্সর করলো, সেই একই দিনে অনুপম হাজরা বিজেপির নেতা, তাকে সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দিল বিজেপি। কিসের জন্য এটা খুব তাৎপর্যপূর্ণ? তাৎপর্যপূর্ণ এই কারণে, কারণ অর্জুন সিং প্রথমে তৃণমূল কংগ্রেসের নেতা, পরবর্তীকালে দু হাজার উনিশ সালে টিকিট না পেয়ে বিজেপির নেতা, তারপর বিশাল বড় ধর্মীয় প্রচার, দেশভক্তি ইত্যাদি মানুষজনকে জ্ঞান ট্যান দিলেন। তারপর আবার তৃণমূল কংগ্রেস দু হাজার একুশে জেতবার পরে টুক করে বিজেপি ছেড়ে আবার তৃণমূল কংগ্রেসে চলে আসলেন, দল বদলু নেতা। অন্যদিকে হচ্ছে অনুপম হাজরা, একসময় তৃণমূল কংগ্রেসের সাংসদ ছিলেন, একদম অনুব্রত মণ্ডলের কার্যত খুব স্নেহধন্য তৃণমূল কংগ্রেসের নেতা, পরবর্তীকালে তৃণমূলের সাথে মনোমালিন্য, সেখান থেকে বিজেপিতে যোগদান করলেন। বিজেপিতে দু হাজার উনিশ সালে যাদবপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী, সেখানে ভোটে হেরে গেলেন। দলের সাধারণ সম্পাদক করলো বিজেপি। শেষ কয়েক মাস ধরে মনোমালিন্য চলছিল রাজ্য নেতাদের সাথে, কেন্দ্রীয় নেতাদের সাথে। আজকে যে দিনে অমিত শাহ, কেন্দ্রীয় বিজেপির কেন্দ্রীয় নেতা অমিত শাহ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি যখন কলকাতায়, ঠিক সেই সময় অনুপম হাজরাকে সাধারণ সম্পাদকের পদ থেকে সরানো হলো। আর ঠিক একই রকম ভাবে অর্জুন সিংকে সেন্সার করলো তৃণমূল কংগ্রেস একটি অন্য ঘটনাতে। এটা তাৎপর্যপূর্ণ এই কারণে, তার কারণ হচ্ছে পশ্চিমবাংলার বুকে দু হাজার উনিশের লোকসভা নির্বাচন আর দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, এই দুটো নির্বাচনের আগেই তৃণমূল আর বিজেপি দুটো দলের মধ্যে নেতা অদল বদল করবার এবং দল বদলের ঘটনা এ কার্যত নিত্য নৈমিত্তিক দিনের ঘটনাতে পরিণত হয়েছিল। মানে কখন কোন নেতাকে নিয়ে ডান দিক থেকে বাদিকে রাখছে আর বাদিক থেকে ডান দিকে রাখছে বোঝা মুশকিল। বিজেপি দু হাজার একুশ সালে একটি মেলার আয়োজন করেছিল, যোগদান মেলা, যেখানে মুড়ি মুড়কির মতো তৃণমূল কংগ্রেসের নেতা যাদের বিরুদ্ধে বিজেপি অভিযোগ করত, তারাই গিয়ে পরবর্তীকালে সেখানে গিয়ে যোগদান করত। আবার কি তাহলে লোকসভা ভোট আসতেই দলবদলের সেই পুরনো খেলা, বিজেপি এবং তৃণমূলের যে চেনা ছকের খেলা, যে একজন তৃণমূল থেকে বিজেপিতে যাবে আর বিজেপি থেকে তৃণমূলে আরেকজন আসবে, সেই খেলা আবার শুরু করলো এবং করাটা মানে করার সময় চলে আসলো। কেন এই কথা বলছি? এই কথা বলছি খুব সাধারণভাবে তার দু তিনটে কারণ। এক নম্বর কারণ হচ্ছে, আপনি দেখুন অনুপম হাজরা কিন্তু পুরনো দিনের বিজেপির নেতা নন, অনুপম হাজরা কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা। অনুপম হাজরা কিন্তু তৃণমূলের সাংসদ ছিলেন, পরবর্তীকালে তিনি বিজেপিতে যোগদান করেন। একই রকমভাবে অর্জুন সিং কিন্তু তৃণমূল কংগ্রেসের বিধায়ক ছিলেন, পরবর্তীকালে বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে তিনি বিজেপির সাংসদ হন, বিজেপির টিকিটে জিতে তিনি এখন তৃণমূল কংগ্রেসের এখন বর্তমান সময়তে তৃণমূলের সাথে উনি রয়েছেন, মানে একদম হযবরল ব্যাপার। তাহলে আবার কি সেই চেনা গতেই তৃণমূল বনাম বিজেপি আর বিজেপি বনাম তৃণমূলের মধ্যে এই খেলাটা নিয়ে যাওয়ার জন্য আবার সেই নেতা অদল বদলের ছক চোখের সামনে চলে আসছে?
আসাটা খুব স্বাভাবিক, সামনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন চলে এসছে। লোকসভা নির্বাচনে বামপন্থীদেরকে যাতে অপ্রাসঙ্গিক করে রাখা যায়, বাম কংগ্রেস ধর্মনিরপেক্ষ শক্তিকে যাতে অপ্রাসঙ্গিক করে রাখা যায়, মানে যারা মানুষের দাবি নিয়ে লড়াই করে, গ্যাসের দাম, পেট্রোলের দাম, ডিজেলের দাম, শিক্ষা, স্বাস্থ্য, চাকরি বাকরি ইত্যাদি নিয়ে আওয়াজ তোলে, এদের কথা যাতে কম বলা যায়, যাতে তৃণমূল আর বিজেপির মধ্যে বাইনারিটাকে বাঁচিয়ে রাখা যায়, শুভেন্দু অধিকারী আর অভিষেক ব্যানার্জির মধ্যে যাতে বাইনারি বাঁচিয়ে রাখা যায়, দিদি আর মোদির মধ্যে যাতে বাইনারি বাঁচিয়ে রাখা যায়, সেই জন্যেই ভোট আসলেই এই দল বদলের খেলা আমরা দেখতে পাই। যদিও বা it is too early to say, কিন্তু বিশ্বাস করুন একই দিনের দুটো ঘটনা একই দিনে ঘটে যাওয়া, এটা সবটা কোইন্সিডেন্স হতে পারে না। যে যে দিনে অর্জুন সিং বিজেপির থেকে তৃণমূল কংগ্রেসে এসেছিলেন যিনি, তাকে তৃণমূল কংগ্রেস সেন্সার করছে, সেই একই দিনে তৃণমূল থেকে বিজেপিতে গেছিল যে অনুপম হাজরা, সেই অনুপম হাজরাকে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে বিজেপি সরিয়ে দিচ্ছে। আর যাই হোক, এটা খুব একটা কোইন্সিডেন্স হতে পারে না। আসলে এই দলবদলের মাধ্যমে তৃণমূল আর বিজেপি মিডিয়া সেন্টিমেন্ট জোগাড় করে, মিডিয়া বাইনারি জোগাড় করে গোটা খেলাটা নিজেদের মধ্যেই রাখতে চায়। ঠিক দু হাজার একুশ সালের আগে যেমন শুভেন্দু অধিকারী বিজেপিতে গিয়েছিলেন, ঠিক দু হাজার একুশ সালের আগে যেমন সৌমিত্র খাঁয়ের স্ত্রী সুজাতা খাঁ সেই সময় বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে চলে এসেছিলেন। অর্থাৎ সোয়াইপ, এখান থেকে একজন ওখানে যাবে, ওখান থেকে ঠিক একজন এখানে চলে আসবে। যেমন বাবুল সুপ্রিয়, যেমন মুকুল রায়, একের পর এক নেতার নাম আমরা বলতে পারি। এবং মজার বিষয় হচ্ছে অর্জুন সিং আর অর্জুন সিং এর ছেলে, অর্জুন সিং বিজেপি থেকে তৃণমূলে চলে এসেছেন বটে, কিন্তু অর্জুন সিং এর ছেলে শোনা যায় তিনি নাকি এখনো খাতায় কলমে বিজেপিতেই রয়ে গেছেন। ফলত দু হাজার চব্বিশের লোকসভা ভোট দরজায় কড়া নাড়বার সাথে সাথে সেই পুরনো old old wine in new bottle, অর্থাৎ সেই পুরনো মদ হচ্ছে নতুন বোতলে, আবার নতুন করে বিজেপি আর তৃণমূল বাংলার মানুষকে আবার তার স্বাদ দিতে চাইছে। আবার দুদিন পরে হয়তো এই দল বদলের খেলা শুরু হবে, এ দল থেকে ও দল আর ও দল থেকে এ দল, মাঝখান থেকে মানুষের দাবি দু কোটি বেকার যুবকের চাকরি, এসএসসি, টেট, দুর্নীতি, সারদা, রোজভ্যালি ইত্যাদি ইত্যাদি সব মাঠের মধ্যে গড়াগড়ি খাবে। কিন্তু বিশ্বাস করুন, তার হতে দেয়া যাবে না, একেবারেই হতে দেয়া যাবে না। সবাই ভালো থাকবেন।